আহা ভাই, কি শুরু করছেন আপনারা? কয়বার ডাক দিলাম আপনাদেরকে? আমার লোক কুতুর পরে পরে কথা কইতো ইয়েতে ফ্রি ফাইয়া লাইছত নাকি? সব কথা বলে তার লোকে কবি, তুই আমার লোকে কথা কস কীর্তি আনো। ওগুলো হুজুর ঘরের মানুষ মনে হইতেছে তার কাছে। তো একটু পরে পরে আমার ডিস্টার্ব করস কেন তুই বেড়া বেয়াদব কোথাকার? তো তারা যা কয় তার কর, আমিন কর। ওয়াজটা শুরু করতাম পারছি, তে কুতু পরে পরে একটা লাড়া দেয়, আবার কথা কয়। আমিন কন, জোরে কন, আরো জোরে। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, চোখ থাকার নাম মানুষ না, কান থাকার মান মানুষ না, মুখ থাকার নাম মানুষ না, কথা বললেই মানুষ না। যতক্ষণ পর্যন্ত মনুষ্যত্বের বিকাশ না ঘটাইতে পারবে, সুবহানাল্লাহ কয় না, তার বিবেক বিবেচনা আকল ভালো মন্দ কাজগুলো যখন মানুষের মতো না হবে ততক্ষণ তারে মানুষ কয় না, কেউ গাধা কয়, কেউ গরু কয়, কেউ তারে অসভ্য কয়। ও ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম একটা সূরা দিয়েছেন, সূরাটার নাম হইল সূরা তাওবা। এই সূরাটার ভিতরে 129টা আয়াত, রুকুর সংখ্যা হইল 16। এই সূরা আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করে দিয়েছেন। এই সূরাটাই মদিনায় অবতীর্ণ। নবী যখন 13 বছর ছিলেন মক্কায়, শেষের 10 বছর ছিল মদিনায়। এই মদিনায় সূরাটা নাজিল হয়েছে। এটার ভিতরে আয়াত হইল 129। কত? সবাই কোন কত? আয়াত সংখ্যা হইল 129, রুকুর সংখ্যা হইল 16। কয় রুকু? কথা না, কয় রুকু? মক্কায় না মদিনায়? মদিনায় অবতীর্ণ হয়েছে। এই সূরার 111 নাম্বার আয়াতটা আমি তেলাওয়াত করেছি। ইন্নাল্লাহ হাসতারা, খুব খেয়াল এদিকে তাকাই থাকেন, অন্যদিকে ভাই এরকম করেন না। আপনাকে মাহফিল নতুন করে আপনি আমি বসার পরে 5 বার না 6 বার কথা কইছে, এত কি দায়িত্ব এখানে? একটু মন দিয়ে শুনেন মাহফিলটা, আমার একটু সুযোগ দেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমনিই দেখলেন আমার সময় কম, তা আপনি আমার সময়গুলো এমনি নষ্ট করলেন, আমার দাওয়াত দিচ্ছেন কি করতে? এখন কথাবার্তা সব বন্ধ রাখেন, একটু খেয়াল করে কোরআন থেকে আলোচনা হচ্ছে, আর আপনারা এই জন্য এই জন্য চাইতেছেন, এই কথা কইতেছেন, মাইক মেনে বেড়াই আমার বিরক্ত করে আপনারা দেখা দিই, সাহসটা তো আপনারা তেতে পাইছে। তা কয় তারা কথা কইতে পারলে আমি কথা কইলে দোষ কি?
আমিন কন। কোরআনুল কারীমে 111 নাম্বার আয়াত সূরা তাওবা। মোট সূরার ভিতরে আয়াত কত? হ্যাঁ মাশাআল্লাহ, কত? রুকু কয়টা? মক্কায় না মদিনায়? 111 নাম্বার আয়াত। আল্লাহ কয়, ইন্নাল্লাহ আশতারা, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইশতারা ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম তাদের জীবন, ওয়া আমওয়ালাহুম তাদের মালসমূহ। আবার খেয়াল করেন, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা মুমিনদের কাছ থেকে, অর্থাৎ আমাদের কাছ থেকে। আমরা ইমানদার না কিনা? কথা কেন, আমরা ইমানদার কিনা? আপনারে যদি কেউ জিগায়, ভাই আপনি ইমানদার নি? আপনি যদি কোন ইনশাল্লাহ ইমানদার, শরীয়ত এটারে অ্যালাউ করে না। আপনি বলতে হবে অবশ্যই আমি ইমানদার, ঠিক কিনা? আমার ইমানের ব্যাপারে কোনো ঘাটতি নাই, আমার আমলের ব্যাপারে ঘাটতি থাকতে পারে, হয়তো আমি নামাজ ছেড়ে দিয়েছি, এটা আমার আমলের ঘাটতি। গত বছর রোজা ভেঙেছি, এটা আমার আমলের ঘাটতি। আমি বেপর্দা হয়েছি, আমার আমলের ঘাটতি। আমি সুদে টাকা লাগাইছি, আমার আমলের ঘাটতি। আমি ফাইল আটকাইয়া ঘুষ খাইছি, এটা আমার আমলের ঘাটতি। আমি ওজনে কম দিছি, এটা আমার আমলের ঘাটতি। ও মুসলমান, ইমান আর আমল এক জিনিস না। সুতরাং এখানে যারা আমরা আছি, আল্লাহকে আল্লাহ মানি, নবীকে নবী মানি, পরকাল বিশ্বাস করি, আগে আরও নবী আছিল এটাও বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি, বিচার হবে হাসরে এইটাও বিচার করি, ভালো মন্দ আল্লাহর হাতে। তাইলে আমরা যারা সবগুলা বিশ্বাস করলাম, আমরা অবশ্যই ইমানদার, ঠিক কিনা? আমি ইমানদার জানি হইছি নি, কি কই দো ইমানদার, এইটা কথা কইলে ইমানদার হওয়া যাবে না। আপনি ইমানের ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করা যাবে না। আমলের ব্যাপারে কম বেশি আছে, কিন্তু ইমান একটা মৌলিক বিষয়, এটা আমরা অবশ্যই ইমানদার। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কি বেঈমান না ইমানদার? কথা কয় না, বেঈমান না ইমানদার? আল্লাহ আমাদের সাথে কথা বলতেছেন, এখানে কিন্তু আমাদেরকে ডাকতে যাই ইমানদার, আমরা কই জি আল্লাহ। কইন্দাল্লাহ ইশতারা আল্লাহ ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জীবন, ওয়া আমওয়ালাহুম, তাদের মাল। আমরা জিগাই এখন আল্লাহ বুঝলাম, আমরা হইলাম বেচুন না, আপনি হইলেন কিনুন না, মাল হইল জানার মাল, এই দুইটা আপনি কিনবেন, সব বুঝছি। আপনি হইলেন কিনুন না, আমরা হইলাম বেচুন না, পণ্যের নাম হইল জীবন এবং মাল, সম্পদ। কিনবেন কি দিয়া? সুবহানাল্লাহ কইতেন না? কিনতে একটা জিনিস লাগবে না কি লাগবে না? তাহলে আপনি কিনবেন কি দিয়া? কয় কিনবো বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনবো তার নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ কইতেন না? একটু পর্যন্ত বুঝছেন? কিনুন না কারা? কথা কন, কিনুন না কারা? বেচুন না কারা? বেচবো কিতা আমরা? আল্লাহ কিনবো কি দিয়া? তাইলে আমরার মোটামুটি হিসাব হইল আমরার জানার মাল আমরা আল্লাহর কাছে বেচালাও, আল্লাহ বিনিময়ে জান্নাত আমরা রে দিয়া লাও। এর দূরে তো কথাটা নাকি, এর বাইরে তো আর কোনো কথা না। এখন একটা কথা আছে, আপনার তেজে আল্লাহ জানার মাল কিনতে চায়, জানের মালিক কি আপনি? আপনার থেকে কিনবো কেমনে? কথাটা বুঝছেন না? এই মোবাইলটা আমার, এই মোবাইলটা কার? আচ্ছা উনি যদি কয় যে হুজুর এই মোবাইলটা আপনারা বেচলাম, আমি বেচবেন কিন্তু আমি তো আগেই কিনে রাখছি এটা। এই কথাটা একটা হাসির কথা না? জানের মালিক কে? হ্যাঁ, কথা কয় না, জানের মালিক কে? মালের মালিক কে? তা আল্লাহ দি কয় জান আর মাল দাও, বিনিময়ে জান্নাত দেবো। তা আমরা তো আইসুডনের কথা, আল্লাহ জানের মালিক দিয়ে এমনি আপনি, মালের মালিক দিয়ে এমনি আপনি, জান্নাতের মালিকও আপনি। তা আপনার আমরা জানার মাল দেন কেমনে, বিনিময়ে আমরা জান্নাত নেম কেমনে? তিনোটার মালিক দিয়ে আপনি। এই যে টিস্যু বক্স, এই যে পানির বোতল, এই যে মোবাইল, তিনোটার মালিক যদি এবারে হয়, আমি যদি কই ও আপনি মোবাইল টিস্যু বক্সটা নেন, পানির বোতলটা আমারে দেন, তারপর আইস দেখ এবার আলাপ বিচারে পান না, এটা ক্যাশ টেহা দিয়া কিনে আনছি না এটি, এই পানির বোতলও আমার, এই টিস্যু বক্সও আমার, আপনি নিতে হইলে আমার তো আবার টেহা দিয়া নেওয়ান লাগবো, আপনি দুটাই তো আমার, তো আপনি আমার একটা দিবেন একটা নিবেন, এই বাঘিকছেন কখনো আপনি? কথাটা কি অন্যায্য না ন্যায্য? ন্যায্য কথা। আপনি নিতে হইলে পানির বোতলের দাম 20 টাকা, টিস্যু বক্সের দাম 50 টাকা, কোনটা নিবেন? যদি নিতেন চান 50 টাকা দেন টিস্যু বক্স পাইবেন, 20 টাকা দেন পানির বোতল পাইবেন। মোবাইলের দাম কত কইতাম না, এটা দামি মোবাইল, কমের ভিতরে সেটা লাইলাম। এখন দুটা জিনিস হইলে এবার এখন আমি যদি কিনতে হয় নিতে হয় তাইলে হয় টাকা দিতে হবে, না হইলে বিনিময়ে অন্য একটা কিছু দেওয়ান লাগবো। তো জানের মালিককে ভালো করে বুঝালন, জানের মালিক কে? মালের মালিক কে? জান্নাতের মালিক কে? তো তিনোটা দিয়ে এমনি আল্লাহ মালিক হইয়া রইছে, আবার আমরা যদি কয় জান আর মাল বেচতাম। এই আয়াতটা যখন নাজিল হইছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ হযরত ওমর, যার ব্যাপারে নবী নিজেই বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে নবী নাই। ওমর রে, আমার পরে যদি নবীর দরজা খোলা থাকতো তুই ওমরে নবী হইতি। সুবহানাল্লাহ বলবেন না? এই মানুষটার বুঝ কম না বেশি? সাংঘাতিক বুঝওয়ালা উমর। উমরের সামনে একবার আগে দৌড় দিয়া কইছে, ও উমর, কয় কি দা? কই শুনছেন নি? কয় কি দা শুনতাম? কয় এইমাত্র আল্লাহর নবী একটা কথা কইছে। কয় কি কইছে? কয় কোরআন শরীফ একটা আয়াত নাজিল হইছে তো। কয় কি আয়াত? কয় ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কয় কেডা কইছে এই কথাটা? দাঁড়াও, দৌড় দিবা না, জায়গাত দাঁড়াই থাও। এই কথা কে কইছে? কয় নবীজি কইছে। কয় অসম্ভব, এটা হিসাবে মিলে না। সুবহানাল্লাহ কইতেন না? এটা হিসাবে, আরে কথা কয় না, হিসাবে। কারণ জানের মালিকও আল্লাহ, মালের মালিকও আল্লাহ, জান্নাতের মালিকও আল্লাহ। তা আল্লাহ এই লেনদেন কেমনে করবে? এটা তো অসম লেনদেন। জান্নাতের মালিক তো আল্লাহ, জানের মালিকও আল্লাহ, মালের মালিকও আল্লাহ। তো আমি জানার মাল দেম কেমনে, জান্নাত নেম কেমনে? এটা হিসাব মিলে না। এই কথা কোথায়, এই কথা কে কইছে সত্য করে কয়? কয় যে নবীজি কইছে। কয় আয় নবীজির কাছে। আতো ধরে ধরে নবীজির সামনে নিছে, নিয়া কই ইয়া রাসূলুল্লাহ, তে কি কইছে শুনছে? কয় কি কইছে? কয় যেই কথা কইছে তারে ফিডা লাগবো দইরা। কয় কি কইছে কও না? কয় কইছে ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বিলে জান আর মাল কিনবো, বিনিময়ে বিলে জান্নাত দিব। তো এই কথা কইছে। নবীজি মুসকি হাসি দেখো, আমি তো কইছি। এই জায়গাটার যে সুবহানাল্লাহ কন লাগবো, এটা হিয়াই দেওয়ান লাগবো। সুবহানাল্লাহ করে ঘুরেন যে লইয়া পড়বা না তোমরা বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর জায়গায় আমার লেগে বইয়া থাকেন না, আঞ্জা দিয়ে পড়ে যাবেন সুবহানাল্লাহ লইয়া। বলেন সুবহানাল্লাহ, আর জোর নাই। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। উমরে কয় নবী গো, এটা মিলে না তো হিসাব, হিসাব মিলে না নবী। জান্নাতের মালিক আল্লাহ, জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ। লেনদেনটা হয় কেমনে? লেনদেন তো হয় দুইজন লোক লাগে, ক্রেতা এবং বিক্রেতা। দুইজনে দুইটা জিনিসের মালিক হওয়া লাগে, তখন বিনিময় হয়। ও নবী কেমনে হইল বুঝলাম না, তিনটা জিনিসের মালিকে তো আল্লাহ, আমার তে আর আল্লাহ কিনবে কি করতে? কয় যাই হোক, তুমি কুদুর স্বীকার করে লাও। আমি তো প্রথমেই রাজি, আপনার হাতটা একটু বাড়াই দেন। নবীজি হাত বাড়াই দিলেন। হযরত উমর চুমু খেয়ে কয়, আপনি সাক্ষী থাকেন, আমার জান আমার মাল আমি আল্লাহর কাছে বিক্রি করলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ যেন আমার জান্নাত বুঝাই দেয়।